এই বিশ্ব এক কথা জাতিসংঘের উপাসনা করে। ওকে মুসলমানদের স্বার্থে তৈরি করা হয় নাই, ওকে তৈরি করা হচ্ছে পশ্চিমাদের স্বার্থে, যাতে পশ্চিমার স্পেশালি এই যে ব্রিটেন, আমেরিকা, এদের স্বার্থ যেন বজায় থাকে, এই জন্য তৈরি করা হয়েছে। একটা উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, উদ্দেশ্য আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন, আর দশটা বিশটা বছর যাইতে দেন। ওকে একটা মূল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, উদ্দেশ্যটা হচ্ছে মুসলমানদেরকে ধ্বংস করা আর ওই বাইতুল মুকাদ্দাস হাতে তুলে দেওয়া। এছাড়া ওর কোনো উদ্দেশ্য নাই, সব কিছু ওইটা কেন্দ্র করেই। জাতিসংঘ এখানে চলে আসবে, এসে বলবে যে এই দেশটা মৌলবাদী হয়ে গেছে। কি হয়ে গেছে? অথচ আপনি কোরআনের বিধান বাস্তবায়ন করলেন, আল্লাহর বিধান, এটা আপনার না বিধান, এটা আপনি বানানো নাই, এটা আপনার সৃষ্টিকর্তা, আপনার স্রষ্টা, আপনার প্রভু, আপনার রব আল্লাহ পাকের বিধান। তাহলে এই বিশ্ব আল্লাহর উপাসনা করে না, এই বিশ্ব এক কথা জাতিসংঘের উপাসনা করে। ও যা বলে তাই করে, ওর বাইরে যেতে পারবে না এই বিশ্ব। ও এমন ভাবে বিশ্বটাকে অক্টোপাসের মতো গিলে খেয়েছে, ওর বাইরে আপনি যেতেই পারবেন না। বরং উল্টা চিত্র, যদি মুসলমানদেরকে মেরে টুকরা টুকরা করে ফেলে, ও তারপরেও বলবে আমি আমার মিত্রদের পাশে আছি। ওকে মুসলমানদের স্বার্থে তৈরি করা হয় নাই, ওকে তৈরি করা হচ্ছে পশ্চিমাদের স্বার্থে, যাতে পশ্চিমার স্পেশালি এই যে ব্রিটেন, আমেরিকা, এদের স্বার্থ যেন বজায় থাকে।